না দেখে যদি মানুষ ইমানের দাম। নবী মেরাজ থেকে আইসা বয়ান করে, আবু জাহিল লেখা কি কও? আমি যে আসমান জমিন সব ঘুরে আইছি। কবে? এই যে রাতের বেলা। কও কি? মাথা পাগল হয়ে গেছে, দৌড়ে না রাস্তায় নামছে, শুনছো মোহাম্মদ পাগল। যাইতে যাইতে দেখা আবু বকরের সাথে, এই আবু বকর শুনছো নাকি মোহাম্মদ পাগল হয়ে গেছে? কেন? সারা রাতে অল্প টাইমে বলে সাত আসমান ঘুরে আর শেষ ঘুরে বাইতুল মাকদিস ঘুরে আইছি মাত্র। আবু বকর কয়, জিগাই হলই এ কয় না, কয় কে কইছে? মোহাম্মদ। মোহাম্মদ কইছে? বলে সত্যি কাহা সত্যি। আবু জাহাল তুই যদি না মানো আমি আবু বকর মেনে নিলাম। তাহলে না দেখে বিশ্বাস করার নাম মুমিন, দেখে বিশ্বাস করার নাম মুমিন না। ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে মানেননি? দেখা না না দেখা? হাসর মানেননি? দেখা না না দেখা? কিয়ামত মানিনি? না দেখা না দেখা? না দেখা কিয়ামত মানছো, হাসর মানি, জান্নাত মানি, জাহান্নাম মানি, আল্লাহ মানি, নবী মানি। আমাদের ঈমান অনেক বেশি দামি। কয় কেমন? মুসা নবীর উম্মতের থেকে আমাদের ঈমানের দাম বেশি, ঈসা নবীর উম্মতের থেকে মুহাম্মদের উম্মতের ঈমানের দাম। দেখা না না দেখা? মেরাজ আল্লাহ গোপনে করাইয়া উম্মতের ঈমানের মজবুত করেছেন। এক মাসের পথ এক পলকে চলে গেলেন। আল্লাহ তাআলা বলেন, আমি পবিত্র সুবহান, যিনি ভ্রমণ করাইলাম বিআবদিহি, তার প্রিয় বান্দাকে। এখানে একটু কথা, আল্লাহ তাআলার পৃথিবীতে দেওয়া দুই জিনিস বড় দামি, এর মধ্যে একটা কিতাব আর ব্যক্তি, শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল লিল। কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম। এমন একটা কিতাব যে কিতাব দেখলে সওয়াব, ধরলে সওয়াব, পড়লে সওয়াব, তাকায়া থাকবে তাতেও সওয়াব। এই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা যত নবীকে ডাকছেন নাম ধরে, ইয়া নূহ, ইয়া ঈসা ইবনে মারইয়াম, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। নবীদের নাম ধরে ডাকে, ইয়া ইসমাঈল, ইয়া দাউদ, ইয়া সুলাইমান, ডাকছে না? কিন্তু কোরআন শরীফের কোথাও আমার আল্লাহ আমার নবীজির নাম ধরে কোথাও ডাকেন নাই, কোথাও ডাকেন নাই। বরং আল্লাহ আয়াত নাজিল করিয়া কয়, ও নবী, মক্কার ওই গ্রাম্য মানুষের জানান, ওরা আপনাকে মোহাম্মদ মোহাম্মদ কইয়া ডাকে, এমন ভাবে যেন না ডাকে।
আপনাকে রাখাল রাখাল বলে ডাকে, এমন যেন না ডাকে। কোরআন শরীফে আল্লাহ ইব্রাহিম নবীর নাম ধরে ডাকলেন, মুসা নবীর নাম ধরে ডাকলেন, ঈসা নবীকে নাম ধরে ডাকলেন, আমার নবীর নাম ধরেন নাই, ধরেন নাই তো ধরেনই নাই, বরং এমন এমন উপাধি দিয়া শব্দ দিয়া ডাকছেন, শব্দগুলো ব্যাখ্যা না করলে বুঝে আসে না, এত পাওয়ারফুল শব্দ। নবীকে ডাকলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির, ইয়াসিন তাহা হামিম। আল্লাহ নবীরে ডাকলেন সম্মানের শব্দ দিয়া, রাহমাতুল লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন, সিরাজাম মুনিরা, বাশীরাও ওয়া নাযীরা। নবীকে ডাকলেন কাউসারওয়ালা। কি ওয়ালা? কাউসারওয়ালা। নবীকে ইমামুল মুরসালিন বলে ডাকলেন। তাহলে সম্মান না এগুলো? কত সম্মান! সব নবীদের নাম ধরছে, নবীর ধরে না এক সম্মান। নবীর বেলায় শব্দগুলো অলংকার যুক্ত, মহাত্ম, অনেক মহাব্বত ওখানে ঢুকানো, ব্যাখ্যা না করলে বুঝে আসে না একটা শব্দের ব্যাখ্যা কত। কিন্তু আশ্চর্য, হাজার ধরনের আশ্চর্য হলো নবীর জীবনের মেরাজের ঘটনা 1500 বছর পরে এখনো দুনিয়ার বহু বেঈমান নাস্তিকরা মানে না। এত বড় আশ্চর্য ঘটনা ঘটাইল, কিন্তু আল্লাহ এই ক্ষেত্রে আমার নবীরে রসুল কয়া সম্বোধন করেন নাই, নবী বলে সম্বোধন করেন নাই, রহমাতুল্লিল আলামিন বলেন নাই, খাতামুন নবিয়্যিন বলেন নাই, সিরাজাম মুনিরা বলেন নাই, কাউসারওয়ালা বলেন নাই। মেরাজের ঘটনার ক্ষেত্রে আল্লাহ আমার নবীর ব্যাপারে বললেন আমার বান্দা। বান্দা বললেন, এটা তো একেবারে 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 নরমালের থেকেও নরমাল।